আসসালামু আলাইকুম, welcome to another video. তো অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, ভাই আপনি কোন গাড়ি চালান? এই যে এটা হচ্ছে ভিডাব্লিউ গাড়ি, এইটাই মূলত এখন একটু বেশি চালানো পড়ে। এছাড়া আর একটা আছে এই যে ডোজ চার্জার, এই সাদাটাও চালাই। তো এখন আমার একটা ডিউটি আছে, আমি আর কি এটা নিয়ে যাচ্ছি। তো সাথেই থাকবেন, একটু দেখানোর চেষ্টা করবো আশপাশের অবস্থা কেমন। তো এইগুলো তো ভিডাব্লিউ গাড়ি অনেকেই অনেক ভিডিওর মাধ্যমে দেখছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আর কি গাড়িটা। আর এই গাড়িগুলো স্টার্ট দিতে কোনো চাবি লাগে না, দেখেন একটা সুইচ আছে, এই যে আঙ্গুল দিয়ে এখানে চাপ দিয়ে ধরে রাখলে গাড়িটা অটোমেটিক স্টার্ট হয়ে যায়। আর ভিতরের কন্ডিশন তো দেখেন মাশাআল্লাহ একদম নিউ, এগুলো কিন্তু নতুন গাড়ি। তো সাথেই থাকবেন, আশা করি একটু দেখানোর চেষ্টা করবো আশপাশ কেমন। দেখেন এই যে এয়ার কন্ডিশন একটু দিয়ে দেই। আর গাড়িগুলো দেখেন সব ডিজিটাল বা অটোমেটিক। এই যে ব্যাক গিয়ারে দিলাম, পিছনে দেখাচ্ছে গাড়ি কত দূর আছে। এই যে সামনে পিছনে সব ক্যামেরা আছে। দেখেন এটা হচ্ছে আমার বাসার সামনে, বাসার যে অলি গলি সেই রোডটা আর কি। আর বাসাগুলো দেখেন মাশাআল্লাহ, সৌদি আরবের ঘর বাড়ি সব এক কালার। এই যে এই পাশে দেখেন। আর আমি এখন যেটাই আসলাম এটা হচ্ছে এমনি বাসার অলিগলির ভিতরে আর কি, একটু মেন রোড আর কি, সেরকম মেন রোড না। তো দেখেন সূর্যের যে তাপ, যার কারণে রাস্তাঘাটে কোনো মানুষজনই নেই, রাস্তাঘাট একদম খালি, শুধু দু একটা গাড়ি আছে, তাছাড়া এমনি মানুষ দেখা যায় না। সামনে একটা ট্রাফিক সিগন্যাল আছে, গ্রিন লাইট জ্বলে আছে, চেষ্টা করব। গ্রিন লাইট জ্বলেছিল, আমি আসলাম। বর্তমানে সৌদি আরবে মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি খুবই বাড়ছে, কেননা মোটরসাইকেলের তেল খরচ কমে। যে দেখেন হয়তো পাঁচ রিয়ালের তেল হইলে আপনি সারাদিন সৌদি আরবে দৌড়াদৌড়ি করতে পারেন যে এইসব ছোট মোটরসাইকেল দিয়ে। তো যার কারণে যারা ফুড ডেলিভারি কাজ করে তো এগুলো দিয়ে খুবই ভালো, কেননা পাঁচ রিয়ালের তেল দিয়ে অনেক ইনকাম, কিন্তু রিস্ক আছে। দেখেন এই যে কত রিস্ক নিয়ে আর কি এরা কাজ করে। রোদের সময় বৃষ্টির সময় বৃষ্টি, আর গরমের কথা তো বলবো জানানি সৌদি আরবের কি গরম। এখন দেখেন এই যে আস্তে আস্তে কমতেছে, অনেক আগে ছিলাম চুয়াল্লিশ ছিল, এখন আছে তেতাল্লিশ ফাইভ, আস্তে আস্তে এখন কেননা সন্ধ্যার টাইম হচ্ছে। আর এখানে আবার ট্রাফিক সিগন্যাল চলে আসছে, যার কারণে আমাকে একটু ওয়েট করতে হবে যতক্ষণ না গ্রিন লাইট আসে। তো সাথে থাকবেন, একটু দেখানোর চেষ্টা করবো সামনে।
এখানে ক্যামেরা আছে ডাইন পাশে, সরি এই যে আমার প্রায় একশো ছিল যে ক্যামেরা এটা, এই যে এই যে। তো আমি এখান থেকে স্পিড কমাই দিলাম, ব্রেক মারি। এখানে স্পিড আছে নব্বই, যেহেতু এটা গ্রামের ভিতরে মেন রোড আর কি, সেরকম মানে অত পপুলার বা জনপ্রিয় বড় রোড না, যার কারণে কম। আর রিয়াদের ভিতরে স্পিড দেওয়া আছে সর্বোচ্চ একশো বিশ, রিয়াদের বাইরে একশো চল্লিশ বা একশো ষাটও আছে, কিন্তু রিয়াদের ভিতরে একশো বিশের উপরে স্পিড দেয় নাই। মেন রোডগুলোতেও একশো বিশই দিয়ে রাখছে। তো আমি খুবই সুন্দর একটি জায়গায় যাচ্ছি, আশা করি ভিডিওটা দেখতে থাকুন। খুবই সুন্দর একটি জায়গা নিয়ে যাব আপনাদের। আর আমার ভিডিওতে অতটা দেখার কিছু থাকে না, কেননা যেহেতু আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো চেষ্টা করব ভালো ভালো কিছু ভিডিওতে অ্যাড করার জন্য। এখন শুধু আপনাদের দেখাই সৌদি আরবের পরিস্থিতিটা কেমন বা সৌদি আরবটা দেখতে কেমন, সৌদি আরবের রোডঘাট কেমন, এতটুকু এখন দেখানোর চেষ্টা করি। কিন্তু পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। আর সবাই আমাকে উৎসাহিত করবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট দিয়ে রাখবেন, কেননা লাইক কমেন্ট দেখলে নিজের কাছে ভালো লাগে বা পরবর্তী একটি ভিডিও বানানোর জন্য মন মানসিকতা কাজ করে। এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক যে রোডগুলো বলা হয়, এমনকি মহাসড়ক যেগুলো বলা হয়, আর আমাগো ভাষায় আমাগো দেশে আমরা হাইওয়ে রোড বলে থাকি, যে এরকম এই যে ডাইরেক্ট রোড বা বলে থাকি এরকম রোড আর কি। এটা আমার পিছনে দাম্মাম থেকে আসলো, আর এইখানে সোজা চলে যাচ্ছে মক্কা মদিনার উদ্দেশ্যে। এই যে, আর এখানে নতুন স্প্লেট ডালছে আর কি রাস্তায়, তো যার কারণে এখনো দাগ দেওয়া হয়নি। এই যে আমি, এটা আমার রেগুলার রোড আর কি, আমি প্রতিদিনই আসি, তো যার কারণে দাগ দেওয়া হয়নি, কেবল এক পাশে একটি দিছে। এগুলো রাত্রে দেয় আর কি, দিনে এত পরিমাণ গাড়ি থাকে সম্ভব হয় না। তো ওয়ান সেকেন্ড সরি, একটা ক্যামেরা আছে সামনে, তো ক্যামেরা ছিল যার কারণে নিচে করছিলাম। এইসব মেন রোডে সাইনবোর্ডের ক্যামেরা থাকে আর কি, কোন রাস্তায় গেছে সাইনবোর্ডে লেখা থাকে, ওই আবার দেখেন সাইনবোর্ড। তো ক্যামেরা ক্যামেরা থেকে দেখলে ঠিক না, ক্যামেরা দেখে ঠিক পাওয়া যায়। একটা ক্যামেরা আছে, সরি আবার নিচে করি। তো আমি প্রায় চলে আসছি, আমি যে এইখানে যাব সাথেই থাকি, দেখানোর চেষ্টা করব। সামনে যে বড় একটি বিল্ডিং দেখা যাচ্ছে, ওই যে সামনে বড় বিল্ডিং, তো ওই বিল্ডিংটা আর কি যাচ্ছি। ওইখানে আমার বসের মেয়ে আর কি চাকরি করে। আবার জানি না কি কেমন বাড়ছে, এখন আবার পঁয়তাল্লিশ ডিগ্রি গেছে তাপমাত্রা। এই যে দেখেন কমতেছে বা বাড়তেছে, দেখেন এখন কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে, আসরের পরে আর কি, দেখছেন আসরের পরে এখনো পঁয়তাল্লিশ আছে।
তো সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমাকেও বাংলাদেশে অনেক বৃষ্টি বাদল হচ্ছে, আমরা খুবই শান্তিতে আছি দেশের মানুষ। আবার বেশি বৃষ্টি বেশি শান্তি না ভাই, ঢাকাতে যে অবস্থা দেখলাম সব তো পানির উপরে ভাসতেছে, এরকম হইলে আবার বিপদ। লেকিন এই দেশে এরকম বাস পাওয়া যায় না, শুধুমাত্র কোম্পানি যে কাজ করে কোম্পানির আর কি কিছু কিছু গাড়ি আছে এরকম। আমি গাড়িটা আগে যাই, নইলে ভিডিও দেখাইতে পারবো না। আর আমার সামনে হচ্ছে মালিক ফাহাদ রোড, সৌদি আরবের পপুলার জনপ্রিয় রোডটা নাম্বার ওয়ান আর কি। মূলত যে এই বিল্ডিং এর ভিতরে, বড় বিল্ডিংটার ভিতরে ঢুকতে এই যে এইটার ভিতরে, তো সাথেই সামনে থেকে করে তারপর হবে। এই জায়গাটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে কিন্তু। এই যে এটা হচ্ছে মেট্রো রেল আর কি। তা আমি ইউটার্ন করে এটার পাশ দিয়েই আসবো। দূর থেকে মনে হয় খুবই ছোট আব্দুল্লাহ সিটি, কিন্তু এখানে আসলে দেখা যায় মাশাআল্লাহ অনেক বড় আর কি এটা। দেখেন এখানে মেট্রো রেল লাইন কত সুন্দর দেখা যাচ্ছে, দিকে হয়ে গেছে এখানে রেলওয়ে লাইন। আর এটা রেল এমন বানাইছে যেখানে বড় বড় অফিস সরাসরি সেই অফিস সামনে দিয়ে আর কি নিয়ে গেছে। এই যে দেখেন বেকাতেরা করে শুধু অফিস, যেখানে অফিস আদালত আছে, যেখানে বেশি লোক ওইখানে নিয়ে, যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বড় অফিস আদালত, এ ধরনের জায়গা। তারপর ওই বিল্ডিংটার ভিতরেই ঢোকার চেষ্টা করব। এই বিল্ডিং কি সুন্দর ব্যাপারটা দেখে খুবই ভালো লাগে। আর বর্তমানে এই যে এখনো কাজ শেষ হয়নি আর কি, এটাতে কাজ চলতেছে, কত বছর লাগবে জানি না। সৌদি আরবের সব জায়গায় আরো উন্নত করতেছে, কাজ হচ্ছে। এই যে দেখেন মেট্রো রেল আসতেছে মাশাআল্লাহ, এই যে ভালো সময় আপনাদের দেখাইতে পারলাম। এই যে দেখেন মেট্রো রেল যাচ্ছে, তার দেখা গেল না, আপডেট হয়ে গেছে, যেহেতু এখানে ডাবল লাইন যার কারণে। মূলত আমি এখন এটার ভিতরে ঢুকবো, অফিসের ভিতরে। এটা হচ্ছে প্ল্যাটফর্ম স্টেশন, কত এখানে দেখেন সাইনবোর্ড লেখা আছে, লেখা আছে এরিয়া ওয়ান। তো আমি এখানে একবার দিয়ে আর কি ঢুকবো। এই যে এই যে এখানে এক নাম্বার লেখা আছে দেখেন, আবার এই যে সাইনবোর্ডে লেখা আছে গাড়ি একদম আপনার কিছু লেখা আছে, আপনি পারবেন নিরাপত্তা, এই যে ঢুকবেন এখানে খুবই ভিআইপি একটি অফিস বা জায়গা।
দেখতে কত সুন্দর লাগতেছে দেখেন, খুবই সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ। এই যে এরা হচ্ছে সিকিউরিটি আর কি। তো বিল্ডিংটা দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে দেখেন। তো মূলত আমার ডিউটি এখানেই শেষ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর এইখানে আর দেখানোর মতো কিছু নাই, তারপরেও একটু সামনের থেকে দেখানোর চেষ্টা করি। এটা অনেক বড় একটি আর কি, দেখেন মাশাআল্লাহ অনেক বড় আর কি। এই যে এরা কিন্তু পুলিশ না, এখানে সিকিউরিটি। তো এদের পুলিশের মতোই আর কি পাওয়ার আছে, কেননা এটা সরকারি আর কি। দেখেন বাহির থেকে মনে হয় যে কত ছোট বা কেমন, কিন্তু ভিতরে আসলে দেখা যায় মাশাআল্লাহ। বিল্ডিং গুলা দেখেন কি সিস্টেমে বিল্ডিং গুলো বানাইছে মাশাআল্লাহ, ডানে বামে এ পাশে ও পাশে। এরা হচ্ছে কোম্পানির গাড়ি আসলে দেখেন এখানে এই ভাই ব্রাদার হচ্ছে এখানে কাজ করে কোম্পানির, এখানে কোম্পানির কাজ করে, তাই কোম্পানির গাড়ি এদেরকে এখানে নামাই দিল। কেননা এখন অফিস ছুটি। এই যে ভিতরে দেখেন কাজ চলতেছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি জায়গা নিয়ে আসছি আপনাদের দেখার মতো জায়গা। দেখেন এই পাশটা দেখতে কত লাগে, বিল্ডিং গুলো ডিজাইন করছে কি মাশাআল্লাহ দেখার মতোই। তো এই পাশে শেষ, এই পাশে এখন শুধু আহ বেরোয় যাওয়ার রাস্তা। দেখেন ছোট ছোট গাড়ি, এই যে মানে এইখান থেকে অফিস থেকে বেরোয় যেখানে গাড়ি পার্কিং ওইখানে যাওয়ার জন্য এরকম ছোট ছোট গাড়ি ব্যবহার করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর সবার কাছে রিকোয়েস্ট, যারাই আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাইবেন যে ভাই আপনি এরকম না এই ধরনের ভিডিও বানান, আমাকে দেখান কিছু, তো করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।